শক্তি কোনো কিছু টিকে না।
আল্লাহ আপনি কবুল করুন, এই জাদুটোনাগুলোকে নষ্ট করার তৌফিক দান করুন,
আপনি কবুল করে জাদু নকল নষ্ট করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
দেখেন এবার কি অবস্থা, সুতাগুলো কেটে গেছে,
কাটেনি,
কাটে নাই এখনো, একটাও কাটে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের সাথে আমার হাতটাকে শক্তিশালী ছুরি বানিয়ে দেওয়া হয়। দেখেন তো সুতার ভিতরে ছুরি ঢুকছে, একটা
শরীরের মাথা ঢুকছে,
ঢুকছে। কি অবস্থা এবার?
তাও কাটেনি।
তা কাটে নাই। আপনার এটা ডান হাত না বাম হাত? বাম, বাম হাত, বাম হাত, বাম হাত।
এটা বাম হাত
হ্যাঁ দেখেন একটা ছুরি যাবে, দেখেন একটা ছুরি গেছে,
গেছে,
আছে। বিসমিল্লাহ বলে মুষ্টি করেন, ছুরিটাকে চিপে ধরেন, ছুরিতে কাটেন, আল্লাহু আকবার বলে কাটেন। নিয়ত যেরকম হবে কাজ গায়ে। দেখেন ইনশাআল্লাহ পুরো আরো আগুন জ্বলতেছে জোরে, আগুনের ভলকাটা বাড়ছে না বাড়ে নাই? দেখেন এখানে ভক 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 করে আগুন জ্বলে ইনশাআল্লাহ।
পড়ে গেছে।
পড়ে গেছে, বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চারজনকে দেখতে পাচ্ছেন না, আর কয়জন আছে? আরো চিরুনি তল্লাশি দেন, আর কোথায় আছে খেয়াল করেন, আর কোথায় আছে খেয়াল করেন, আপনি নিজেই খেয়াল করেন, আপনার বাড়ি ঘরে চতুর্দিকে খেয়াল করেন, কোনো জায়গায় বাকি যদি না থাকে আপনি নিজেই দেখবেন। আমরা কিন্তু মোয়াক্কিল দিয়ে কাজ করে দিতে পারতাম একটু আগে, একটু পরে, হ্যাঁ, বা এখন চেষ্টা করলে মোয়াক্কেল আসবে, কিন্তু আমরা মোয়াক্কিল দিয়ে করবো না, আপনি নিজেই দেখেন। আর কাউরে দেখা যায়?
না,
আর কাউরে নাই? কেউ নাই? আচ্ছা, দেখেন আপনার ওই বাথরুমের কাছ দিয়ে বা বাড়ির ভিতর দিয়ে একটা কালো হাত ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? একটা কালো হাত বা কালো ছায়ার মতো হাত বা সাদা হাত ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
বাথরুমের মধ্যে একটা কালো হাত দেখতে পাচ্ছি,
ওই কালো হাতটা দিয়ে সর্বপ্রকার জিন্নাত, জাদুটনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম আপনার উঠিয়ে আনতেছি। দেখেন যতগুলো জিন্নাত থাকুক না কেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে সবগুলোকে আমি ধরে আনতেছি। আল্লাহু আকবার। দেখেন তো আর কয়জন আসছে, আর কয়জন আসছে দেখেন তো।
একজনের মতো মনে হয়,
একজন মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। এক জবাই করে দেওয়া হোক। গলা পড়ে গেছে, দোলা পড়ছে না পড়ে নাই? পড়ে নাই। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কি অবস্থা ওদের?
পড়ে গেছে,
পড়ে গেছে।
বাথরুমে বসে।
আপনাকে বাথরুমে গেলে ভয় ভয় লাগে?
না।
লাগে না? শুধু বাথরুমে দেখতে পাচ্ছেন, তাই তো? যতগুলো আছে সবগুলোকে ধরে আনা হোক আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। দেখেন তো কতগুলো আসছে, আর কতগুলো আসছে ভাই? আসলেও বলবেন না আসলেও বলবেন?
আসে না,
আসে নাই এটাই বলবেন জি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এখন মোয়াক্কেল নামাবো। সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে হুজুর আসবে 11,000 জন, 11,000 হুজুর আসবে। আসলে আমাকে বলবেন, ঠিক আছে? সাদা পোশাকে মাথায় পাগড়ি পরে অনেকগুলো বাহিনী আপনার বাড়ির মধ্যে আসবে, আসলে বলবেন। মক্কিলাতগণ আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করুন। এই বাচ্চু মিয়ার চোখের সামনে দ্রুত 11,000 জন হাজির হয়ে যান। সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে আসবেন এবং কি হাতের মধ্যে ছুরি নিয়ে আসবেন। দেখেন সাদা পোশাকে 11,000 জন আসছে। আপনার বাড়ির পাশে সাদা পোশাকে মাথায় পাগড়ি পরে 11,000 জন আসছে ইনশাআল্লাহ।
বুঝতেছি।
আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক, আমিন। এবার দেখেন তো আপনার বাড়ির পাশে 11,000 জন আসছে ইনশাআল্লাহ। মক্কিলাতগণ দ্রুত হাজির হয়ে যান। আসতেছে বা আসছে এরকম অনুভূতি হয়?
মনে হয় আসতেছে,
আসতেছে। আচ্ছা, আসলে আপনাকে সালাম দেবে, সালাম নেবেন, ঠিক আছে?
কারো মুখ স্পষ্ট হইতেছে না,
স্পষ্ট হইতেছে না, মুখ স্পষ্ট না, কিন্তু আসছে অনেকগুলো দেখা যায়, তাই তো মনে হয় আসছে।
মনে হয় যে আসছে।
সালাম দেন ওনাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু বলছে,
এখন বলছে।
বলছে। হুজুরকে জিজ্ঞাসা, হুজুর কেমন আছেন?
হুজুর কেমন আছেন?
কি বলে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। মুখগুলো কি স্পষ্ট দেখতে পাচ্ছেন না? আচ্ছা, লক্ষ্য করেন, স্পষ্ট মুখগুলো দেখতে পাবেন।
অনুভূতি হইতেছে।
দেখেন মুখগুলো স্পষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
স্পষ্ট বোঝা যায় না? দেখেন আপনার বন্ধু রূপ ধরে আসে, যে বন্ধু আসে আপনার সঙ্গে ওনার রূপ ধরে আসবে। দেখেন ওনার রূপে হয়ে গেছে সবগুলো, দেখেন ওনার চেহারা
চেহারা একজন স্পষ্ট আছে।
স্পষ্ট আসছে। হযরতকে জিজ্ঞেস, হযরত আমার পেছনে কতগুলো জিন্নাত আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন,
হুজুর আমার পিছনে কতগুলো জিন্নাত আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন। আপনারা সবগুলোকে ধরে নিয়ে আসেন।
আমার পেছনে যতগুলো জিন্নাতের আসর আছে।
আমার পিছনে যতগুলো জিন্নাতের আসর আছে
এবার গেছে ধরতে,
একটার ধরছে,
একটা ধরছে, আরো আছে নাকি জিজ্ঞাসা করেন, মুখ দিয়ে বলেন।
আরো আছে নাকি? দুই হাতে দুইটার ধরছে,
দুই হাতে দুইটারে। আচ্ছা, সবগুলোকে বেঁধে রাখেন। আরো আছে নাকি? চিরুনি তল্লাশি দিয়ে সবগুলোকে ধরে নিয়ে আসেন, একটা যদি বাকি না থাকে। চিরুনি তল্লাশি দেবেন, একটা যদি বাকি না থাকে। আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে কবরস্থানে শ্মশানে যত প্রকারের জিন্নাতের আসর আছে এই বাচ্চু মিয়ার নামে সবগুলোকে ধরে নিয়ে আসবেন, একটা যদি ধরার বাকি না থাকে সবগুলোকে পাকড়াও করে নিয়ে আসেন।
দুইটার হাত বাঁধা লেছে,
ওরা তো হাত বাঁধছে, আরো কতগুলো আনছে দেখেন,
দুইটারই হাত পা বাঁধা।
ওই দুইটাই, আর কোনো নাই। হুজুরকে জিজ্ঞাসা, হুজুর আর আছে? জিজ্ঞাসা করেন,
হুজুর আর আছে? কথা বলেন।
কথা বলে না, কথা বলতেছে আপনি শুনতে পাচ্ছেন না। এবার জিজ্ঞাসা করেন, হুজুর আর আছে?
হুজুর আর আছে?
এবার কি বলে?
বলে, বোঝা যায় যে এরকম কিছু বলে যে আছে।
আছে, বুঝছে। আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের তুলা রাশি দিয়ে ওগুলোকে ধরে নিয়ে আসবো ইনশাআল্লাহ। হুজুর এই রুগীর শরীরে কথায় কথায় বান কুফরি আছে দেখেন তো, এই রুগীর শরীরে কথায় কথায় বান কুফরি আছে, বা ওই জিন্নাতগুলোকে জবাই করে দেন, আগে ওই জিন্নাতগুলোকে জবাই করে দেন, বেয়াদবগুলোকে। অনেকদিন থেকে রুগীটাকে মনে করেন শারীরিক সমস্যা দুর্বল করে দিয়েছে এবং অনেক ডিস্টার্ব করতেছে। যদি নতুন কোনো জিন আসতে পারে সেজন্য রাস্তাকে ব্লক করে দিবেন। জবাই করা হয়েছে, ওইটারও জবাই করে দিতে বলেন।
একটারই জবাই করতেছে,
আল্লাহু আকবার।
দোনোটারই জবাই করতেছে।
হয়ে গেছে। হুজুর এগুলোকে পুড়ে দেন, এগুলোকে পুড়ে ছাই করে দেন।
পুড়ে ছাই গেলে বলিয়েন।
আগুন ধরাই দিছে,
আগুন ধরে দিছে? আচ্ছা, পুড়ে গেলে বলবেন। হ্যাঁ, পুড়ে গেছে না পুড়তেছে? কোনটা পুড়তেছে?
পুড়তেছে,
হযরত আগুনটাকে তাপ বাড়াই দেন, আগুনের তাপটাকে বাড়াই দেন আরো। ক্লিয়ার? পুড়ে গেছে না পুড়ে নাই?
এখনো জ্বলতেছে,
জ্বলতেছে? পুড়ে ছাই গেলে বলবেন। আল্লাহ পাক কালামে সুতোর গায়ে ওই জিন্নাতের উপরে পেট্রোল ঢালানো হোক। দেখেন এবার আগুনের ভলকাটা বাড়ে গেছে এবার। হ্যাঁ, এবার পড়ে যাবে ইনশাআল্লাহ। জাযাক আল্লাহ খাইরান।
মাথার এখানটা জ্বলতেছে, আর সব
কার মানে ওগুলো পুড়ে গেছে সব, আর মাথার ওখানে জ্বলতেছে এখনো। আচ্ছা, পুড়ে যাবে। জাদুকর টাইপের জিন তো, এই জন্য একটু সময় লাগতেছে।
শেষ হয়ে গেছে।
গেছে। যাই হোক, আল্লাহ আপনাকে সুস্থ করুক। আমি আপনার জাদুকনাগুলো কেটে দিচ্ছি। খেয়াল করেন তো আপনার বডির শরীরের ভিতরে কোথায় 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 কি কি ক্ষতি করা আছে, মাথা থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত কোথায় কোথায় কি ক্ষতি করা আছে দেখেন তো, খেয়াল করেন আপনি নিজে। আচ্ছা, আল্লাহ স্পষ্ট করে দেখানো পুরো বডির উপরে কোথায় কোথায় কি ক্ষতি করা আছে, হাতের পা থেকে পায়ের তালু থেকে শুরু করে মাথার মস্তিষ্ক পর্যন্ত। দেখা তো হাতের তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোনো শরীরের ভিতরে কোনো কাঁটা বা পেরেক বা কোনো সুই বা কোনো সুতা দিয়ে বাঁধা বা দড়ি দিয়ে বাঁধা এরকম কোনো বোঝা যায়? খেয়াল করেন, ভালো করার চেষ্টা করবেন।
দেখা গেলে বলবেন, না দেখা গেলে না বলবেন।
বাম হাতে একটা কালো সুতা, একটা লাল সুতা দেখাবো।
বাম হাতে
কালো সুতা আর একটা সাদা কালো মিলানো,
মানে সাদা কাতর মিলানো বাম হাতের মধ্যে একটা সুতা দেখতে পাচ্ছেন, একটা কালো।
আর একটা কালো কালো
কোন জায়গার মধ্যে? বাম হাতের কি এই জায়গার মধ্যে না এই জায়গার মধ্যে?
এই জায়গার মধ্যে, এই হাত, দোনো হাতে, দোনো হাতে, দোনো হাতে,
এই জায়গায়, এই হাতে, এই হাতে, দুই হাতে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যত প্রকারের বান আছে সে বানগুলো কেটে দেওয়া হবে না হাতের ভিতরে। উখরুদ ইয়া আদু আল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন তো নষ্ট হয়ে গেছে বা কেটে গেছে ছুরি দিয়ে,
বোঝা যায় না,
বোঝা যায় না। বা ওগুলো কি আছে আর না নাই?
ওগুলা দেখা যায়।
এখনো দেখা যায়। দেখেন ইনশাআল্লাহ এবার কেটে গেছে।
কাটছে, একটা কাটছে,
একটা কাটছে, দুই হাতের কাটছে না, দুই হাতের কাটছে না কাটে নাই?
এক হাতের একটা, বাম হাতের একটা কাটছে, একটা কাটছে, আর একটা অর্ধেক কাটছে,
বাম হাতেরটা কাটছে। আল্লাহু আকবার। সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন কাওলান মির রাব্বির রহিম। এবার দেখেন ইনশাআল্লাহ
একটাই কাটছে, চারটা সুতার একটা কাটছে, বাম হাতের একটা,
এটা হাতে
আর এই হাতের একটা কাটছে,
ইনশাআল্লাহ। এবার দেখেন তো
না লাল সুতা আছে,
লাল সুতাটা আছে এখনো। ওই সুতার জাদুটা আমি নষ্ট করে দিলাম এবং কেটে ধ্বংস করে দিচ্ছি ইনশাআল্লাহ। এবার কেটে গেছে,
ছিঁড়ছে, বাকি আছে এখন।
ছিঁড়ছে, হ্যাঁ এখনো বাকি আছে। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ এবার
এবার তিন ভাগের দুই ভাগ কাটছে, আর এক ভাগ আছে।
আরো এক ভাগ আছে। আল্লাহর কাছে নিয়ত করুন যে ইয়া আল্লাহ এটাকে কেটে ধ্বংস করে দাও, আমিন।
আল্লাহ, কেটে ধ্বংস করে দাও, আমিন।
এবার দেখেন ইনশাআল্লাহ কেটে মাটিতে পড়ে গেছে ইনশাআল্লাহ,
কেটে গেছে,
কেটে গেছে। এগুলোকে পুড়ে দিচ্ছি, দেখেন তো আগুন জ্বালাই দিছি,
জ্বলতেছে,
জ্বলতেছে, পুড়ে গেলে বলবেন।
তোরা এখনো আছে কয়টা ওইরকমে? বিসমিল্লাহ। আল্লাহর কাছে নিয়ত করুন, ইয়া আল্লাহ, সব যত শক্তিশালী হোক না কেন আপনার কোরআনের কাছে কোনো কিছু কোনো শক্তি টিকে না।
আল্লাহ যত শক্তিশালী আপনার কোরআনের কাছে কোনো শক্তি কোনো কিছু টিকে না।
আল্লাহ আপনি কবুল করুন, এই জাদুটনাগুলোকে নষ্ট করার তৌফিক দান করুন,
আপনি কবুল করে যত নকল নষ্ট করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
দেখেন এবার বামারটা, হ্যাঁ দেখেন একটা ছুরি যাবে, দেখেন একটা ছুরি গেছে,
হাফেজ।
আছে বিসমিল্লাহ বলে মুষ্টি করেন, ছুরিটাকে চিপে ধরেন, এই ছুরি দিয়ে কাটেন, আল্লাহু আকবার বলে কাটেন। নিয়ত যেরকম হবে কাজ কিন্তু সেরকম হবে, নিয়ত দুর্বল করবেন না, কাটেন।
আল্লাহু আকবার।
কেটে গেছে ইনশাআল্লাহ।
একটা কাটছে,
একটা কাটছে এখন তাই না? এইভাবে তো শক্ত, হ্যাঁ
মানে কালাটা কাটতেছে না,
কাটতেছে না, একটু থুতু দিয়ে দেন হালকা, হ্যাঁ ইনশাআল্লাহ এবার কাটবে। হ্যাঁ এবার কাটে গেছে, এবার কাটে গেছে, আলহামদুলিল্লাহ।
কেটে
আর কিছু বাকি আছে?
না, আর কিছু দেখতে পাইনি।
থুতু দেন, থুতু দেন, আগুন জ্বালাই দেন ওটাকে, থু, হ্যাঁ সে ইনশাআল্লাহ হালকা দিলে হবে। আগুন জ্বলে এবার উড়ে গেলে বলবেন, মানে পুরাতন হয়ে গেছে অনেক। কোন থেকে আপনার এই সমস্যা? আপনার এই সমস্যাটা কোন ধরে বুঝতে পারতেছেন?
অনেক
অনেক দিন থেকে না? আচ্ছা, আর কোথাও কি আছে দেখেন, পূর্ববর্তীতে খেয়াল করেন কোথায় কি আছে, মাথা থেকে শুরু করে পায়ের তালা পর্যন্ত কোথায় কি আছে দেখেন। দেখতে পাইলেও বলবেন, না পাইলেও বলবেন।
মাথার উপরে পাগড়ির মতো লাল সুতা দেওয়া আছে, পাগলা
মানে কতগুলা, অনেকগুলা রশির পানের মতো অনেকগুলো মাথার উপরে রশির বান্ডিলের মতো।
অনেকগুলা, রশির বান্ডিলের মতো, রশির বান্ডিলের মতো
আচ্ছা ঠিক আছে, আপনি বিসমিল্লাহ বলে হালকা হালকা হাতের মধ্যে একটু থুতু নেন আগে, এই থুতু দিয়ে আগে ওই জায়গাটা ম্যাসাজ করেন, মাসাজ, হ্যাঁ মানে হ্যাঁ জাদুগুলো নষ্ট করে আগে।
চারিদিকে এমনি দেওয়া।
হ্যাঁ, এখন ওই ছুরিটা দিয়ে কাটেন, এই ছুরি দিয়ে পঁচ মারেন, এখন ওই ছুরি দিয়ে এখন পঁচ মারেন, যে ছুরিটা আছে। আল্লাহু আকবার, সালামুন কাওলান মির রব্বির রহিম। দেন ইনশাআল্লাহ কেটে গেছে।
কেটে গেছে ইনশাআল্লাহ।
কিছু কাটছে বোঝা যায়,
আর একটু হালকা শুধু দেন, হ্যাঁ ইনশাআল্লাহ। এবার ছুরি দিয়ে আমার পঁচ। আল্লাহু আকবার। নিয়ত যদি এক ক্লাসের সহিত থাকে, দুর্বল নিয়ত করা যাবে না। যদি দুর্বল নিয়ত করেন তাহলে কিন্তু দুর্বল কাজ হবে। কি অবস্থা?
অনেকগুলা তো
হ্যাঁ কেটে গেছে এবার,
এখন আছে,
এখনো আছে।
ওগুলা টান দিলে উঠে যাবে।
দেখেন বের করে নিয়ে আসে, মাথা থেকে সবগুলোকে বের করে নিয়ে আসে, দেখেন বের করে মাটিতে ফালানো হচ্ছে, দেখেন
হ্যাঁ
এগুলোকে পুড়ে দিচ্ছে, লক্ষ্য করেন। দেখো সব সুতাগুলো পুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? পুড়ে গেলে বলবেন, মুখ দিয়ে বলতে হবে।
করতেছে,
পুড়ে ছাই গেলে বলবেন, ঠিক আছে? আল্লাহ। পুড়ে ছাই গেছে,
ক্লিয়ার করে গেছে,
পুড়ে গেছে, বলেন যে আলহামদুলিল্লাহ, জাযাক আল্লাহ খাইরান। আর কিছু আছে পুরো বডিতে?
বুঝতেছি না।
আচ্ছা, তোমার আপনার শরীরে যত প্রকার জাদুটোনা আছে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম আছে, সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। পুরো বডি থেকে যত রকমের জাদুটোনা আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তি। জি, হুজুররা আসিল না? হুজুররা আসে না, দাঁড়িয়ে আছে না, চলে গেছে?
হুজুর
আছে, ওনাদেরকে সালাম দিয়ে চলে যেতে বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা চলে যান।